ও আজকে অনেক বেশি খুশি হয়েছে, যাইতাছে। যা যা যা, কি খুশি। ওরে বাবা, একলাই দোকানে জায়গা, কি করবো দোকানদার যায় আল্লাহ জানে। দোকানে যায়, আল্লাহ মাফ করো। কি কয় ভাই? দেখছেন আর বলছে দৌড়ে খাইতে। এই যে খাইবা এখন আবার লগে লগে যাইবো, জানেন দুঃখটা তো এ নেই। ওই দোকানে যাই আবার খাইবো, না খাওয়া পর্যন্ত গাড়ি ছাড়বো না, গাড়ির সামনে দিয়ে ঘুরবো। অনেক সময় গাড়ি ছাড়ে দিলে পিছিয়ে পিছিয়ে কতক্ষণ দৌড়ে আবার আয় পরে। যা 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 যা, পাগলের ঘরের পাগল। তিনটা পাগল পালি এক লগে, তিনটা পাগলে আমার পাগল বানায় থুয়ে দে। আরে আজকে ঠান্ডার অবস্থা যেই মনে হইতাছে না তো পাওয়া পা চলবো। এনে এমন ইন্ডিয়ার অবস্থা তো আরো খারাপ, এই কারণে এই জায়গায় এরকম। ওইখানে কিছু হইলে এইখানে এফেক্ট দেওয়া দেয়। এটা রকি ভিতরে যাইস না। ইস দেহ হ্যাপি নিউ ইয়ারের আনন্দ মানুষের। চলো চলো চলো, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ওইদিকে বড় বড় কুত্তা আছে, তোর খাইয়া লেবে একদম।
টুকটুকি এই জায়গায় আইলে হ্যাঁ দাঁড়াইবই, কত সুন্দর না? সাথে আবার মসজিদটা, নদীটা বান দিয়া লাইছে, কিন্তু দেখতে অনেক সুন্দর। কিন্তু এদিক দিয়ে ক্ষেত লাগাইছে, ওদিকেও গায়া অনেক সুন্দর জায়গা, কিন্তু দেখলে অনেক সুন্দর। আমার রকি এনে খেলে, এনে বয়ে থাকে আর পানির দিকে চায়া থাকে, পানিতে আঁশ খেলে, মাছ লাভ দাঁড়ি দেয়, হয়েছে গিয়ে পোলাপানের মতো। আজকের লিগে এই পর্যন্তই রাখলাম। Bye bye, thank you for watching, love you so much.